The 5-star quality food at 1 star rate. আমি শুধু বলবো হোমলি food, মানে যেটা খেয়ে কোনোদিন কারোর শরীর খারাপ করবে না।
মেন কোর্সে কোথা থেকে শুরু করব? ভেটকি থেকে শুরু করবো না মটন থেকে, প্রন থেকে শুরু করবো না হাঁসের ডিম থেকে? খাবার সাথে সাথে গানের তালে তালে সবাই একসাথে ব্যাপারটাকে আনন্দ করতে পারেন। পুজোটাকে সেলিব্রেট করার জন্য বেভারেজের উপরে বিভিন্ন রকম অফার আমরা রেখেছি।
বিভিন্ন রকম মজিতো রয়েছে, বিভিন্ন রকমের লস্যি পাবেন। পুজোর 5 দিন মহাপঞ্চমী থালি, মহাষষ্ঠী থালি, মহাসপ্তমী থালি, এরকমভাবে 5 দিন বিভিন্ন রকম ব্যঞ্জন সমাহারে আর কি 5 রকমের থালি থাকবে।
দেখতে দেখতে বছর পরে আবার পুজো এলো। পুজোতে বাঙালি ঘুরতে যাওয়ার পাশাপাশি খাবে না তা কি হয়? নিউ টাউনে prideplaza হোটেলে চলছে আগমনী মহাভোজ বেঙ্গলি থালি। চলবে 8 থেকে 13ই অক্টোবর 2024 পর্যন্ত, যেখানে আপনি বাংলার খাঁটি রান্নার স্বাদ নিতে পারবেন। কলা পাতা, মাটির থালায় পরিবেশন থেকে শেষ পাতের মিষ্টি, সবেতেই বাঙালিয়ানার ছোঁয়া। আগমনী মহাভোজের স্পেশাল কী কী মেনু থাকছে?
আগমনী মহাভোজ 2.0 এবারে যে মেনুটা আমরা প্ল্যান করেছি সেখানে মোর দ্যান 70টার ওপর আইটেম আছে। মেন কোর্সের জিনিসগুলোকে নাম দিয়েছি আমরা ভোজন বিলাস, মিষ্টিটাকে নাম দিয়েছি পাতের শেষে মিষ্টি মুখ, এবং যে আমাদের মকটেল থাকছে, মানে যে ড্রিঙ্কসগুলো থাকছে লাইক আমপড়ার শরবত, গন্ধরাজ লেবুর ঘোল, যেগুলো খুবই কমন, কিন্তু এই পুজোর দিনে কিন্তু এগুলো একটা আলাদা স্বাদ নিয়ে আসে। তাছাড়া আমরা বিভিন্ন রকম বাটাবাটি রেখেছি, which is very মতলব রেয়ার, because আজকালকার দিনে নিউট্রাল ফ্যামিলি, সবাই সবার দৈনন্দিন জীবনের কাজে এত বেশি ব্যস্ত যে যে জিনিসগুলো আগে বাড়িতে ঠাকুমারা, জেঠিমারা, পিসিমারা বানিয়ে খাওয়াতেন সেগুলো কিন্তু এখন সচরাচর বাড়িতে আর হয়ে ওঠে না। যেমন আপনি রাঙা আলু মাখা, পোস্ত বাটা, থানকুনি বাটা, বিভিন্ন রকম আচার, কুলের আচার, চালতার আচার, আমড়ার আচার, পেয়ারা মাখা, আম কাসুন্দি মাখা, বিভিন্ন রকম স্যালাডের আমরা প্ল্যান করেছি। স্টার্টারে আপনি পেয়ে যাচ্ছেন শিক কাবাব পেয়ে যাবেন, সেখানে মুগ টিক্কা পেয়ে যাবেন, পমফ্রেট, তাওয়া পমফ্রেট পেয়ে যাবেন, 3 রকমের থেকে 4 রকমের ভেজিটেবল স্টার্টারের প্রিপারেশন অলসো। এবং মেন কোর্সে কোথা থেকে শুরু করব? ভেটকি থেকে শুরু করবো না মটন থেকে, প্রন থেকে শুরু করবো না হাঁসের ডিম থেকে? এবং সেই সব নিয়ে মোটামুটি আমরা যেটা প্ল্যান করি, প্লাস একটুখানি বাঙালি মানে একটুখানি চাইনিজটা একটু না থাকলে যেন মেনুটা একটু ইনকমপ্লিট ইনকমপ্লিট মনে হয়। তো সেরকম একটা চাইনিজ সেকশনও আমরা রেখেছি, যেখানে আপনি নুডলস, ফ্রাইড রাইস, বাচ্চাদের যেগুলো মাউথ ওয়াটারিং আজকের দিনে, সেই জিনিসটাকেও আমরা কিন্তু খুব সাজিয়ে রেখেছি। So we keep all this provision so that you people should not get disheartened with the menu. সবার কথা মাথায় রেখে বাচ্চা থেকে বয়স্ক মেনু করা হয়েছে। সঙ্গে আপনি চাচ্ছেন 10 থেকে 12 রকমের মিষ্টি, সবকটাই কিন্তু আমাদের হোমমেড। খাবার সাথে সাথে গানের তালে তালে সবাই একসাথে ব্যাপারটাকে আনন্দ করতে পারেন। এবং পুজোটাকে সেলিব্রেট করার জন্য বেভারেজের উপরে বিভিন্ন রকম অফার আমরা রেখেছি, যাতে and it's very pocket friendly.
শুরুতেই গন্ধরাজ লেবুর ঘোল, আমিষে থাকছে তাওয়া পমফ্রেট, গন্ধরাজ ফিশ কাটলেট, মুরগ শিক গিফালি। ভোজন রসিক বাঙালিদের জন্য আছে গোলবাড়ির মটন কষা, হাওড়ার বাটি চিংড়ি। নিরামিষে আছে মেচেদা ভেজিটেবল চপ, ফুলকপি ও ব্রোকলি টিক্কি। সারা বছরের ব্যস্ততার পরে পুজোর কটা দিন আনন্দে মাততে তৈরি বাংলার খাদ্য রসিকদের জন্য prideplaza আগমনী মহাভোজ উপরি পাওনা। জিভে জলানা খাবার এবং আবহতে মনে হবে আপনি গ্রামের মায়ের হাতের রান্না খাচ্ছেন। পুজোর আমেজ ফুটে উঠেছে kolkataর ছোট বড় প্রায় সব রেস্তোরাঁতেই। চিটাগংয়ের খাসির মেটের ভুনা থেকে কাতলার মাথা দিয়ে ডাল, বামুন বাড়ির শুক্তো ও মালাই কোফতা। এছাড়াও থাকছে বাসন্তী পোলাও, নারকল দিয়ে ছোলার ডাল। এই বছরে হ্যালো বাংলা বাই হাতারি পরিবেশন করছে ভোজন রসিকদের জন্য নানান বাঙালি পদ।
Standard and hygiene, and the most important thing, pricing. আমাদের Quality is 100%, মানে you can really feel the 5 star quality food at 1 star rate.
Right.
আমি শুধু বলবো হোমলি food, মানে যেটা খেয়ে কোনোদিন কারোর শরীর খারাপ করবে না।
Okay. Okay.
আমরা শুরুতে ডায়মন্ড ফিশ ফ্রাই থেকে শুরু করে এগ ডেভিল থেকে শুরু করে আমাদের থালি থাকছে। এছাড়াও এলাকাটে আপনি আমাদের ধরুন বাসন্তী পোলাও, চিংড়ি মাছের মালাইকারি, ডাব চিংড়ি, ইলিশ মাছের ডিফারেন্ট ডিফারেন্ট প্রিপারেশন, ভেটকি মাছের ডিফারেন্ট প্রিপারেশন, এবং তার সঙ্গে যারা ভেজিটেরিয়ান তাদের জন্য ছানার ডালনা, ধোকার ডালনা এবং আরও অনেক রকম পদ নিয়ে আমরা আসছি। কিছু জিনিস নিশ্চয়ই সারপ্রাইজ থাকবে আপনাদের কাছে, আপনারা আসবেন এবং পুরো পুজোর সবকটা দিন আপনারা এখানে এনজয় করবেন। আমরা এবারে নতুন সংযোজন আমাদের মেনুতে করেছি পোড়া হাঁড়ি মাটন। যে আমাদের যে বাঙালি শেফ, উনি আমাদের এই পোড়া হাঁড়ি মাটন মাটির হাঁড়ির ভেতরে ম্যারিনেশন করে উনি পোড়া হাঁড়ি মাটন সার্ভ করছে, এবং যেটা অসাম, মানে আমি বলবো আউট অফ the world, খুব ভালো লাগবে।
আচ্ছা। হুম।
বাসন্তী পোলাওয়ের সঙ্গে পোড়া হাঁড়ি mutton is out of the world, excellent.
hmm.
আপনি শুধু পোড়াহাঁড়ি মাটন নয়, পোড়াহাঁড়ি চিকেনও আমাদের কাছে পাবেন আপনি।
হুম। আচ্ছা, আচ্ছা।
এছাড়াও আমাদের ইলিশের নানা রকম আপনি পাবেন। সব রকমের খাবারের মধ্যে আমরা যেটা মেন রেখেছি সেটা হচ্ছে লেস অয়েলি, লেস স্পাইসি, যেটা বাচ্চারাও খেতে পারবে।
হুম। ওকে।
8 থেকে 80 সবাই আমাদের খাবার খেতে পারবে।
সবাই খেতে পারবে।
আমাদের মিষ্টি যেটাও আপনি বাইরে পাবেন না, সেটা শুধু আমাদের এখানেই পাবেন।
আচ্ছা। হুম। হুম।
এবং যেমন নবদ্বীপের পোড়া দই গেছেন নবদ্বীপ, না না না, আমরা নিজেরা প্রিপারেশন করছি, নবদ্বীপের পোড়া দই নাম দিয়েছি।
নবদ্বীপ থেকেই আপনারা? ও, নিজেরা প্রিপারেশন করেছে।
kolkataর অন্যতম বাঙালিয়ানা রেস্তোরাঁর ছোঁয়া যদি পেতে চান, আসতেই হবে kolkataর রাজবাড়িতে।
পুজোর 5 দিন কিন্তু আমাদের 5 দিন 5 রকমের থালি থাকবে। মহাপঞ্চমী থালি, মহাষষ্ঠী থালি, মহাসপ্তমী থালি, এরকমভাবে 5 দিন 5 রকম মানে বিভিন্ন রকম ব্যঞ্জন সমাহারে আর কি একটা থালি আমরা তৈরি করি, কিউরেট করি এবং সেটা প্রতিদিন কিন্তু আলাদা আলাদা মেনু নিয়ে তৈরি হয়। বিভিন্ন রকমের লস্যি পাবেন, গন্ধরাজ ঘোল, আম লস্যি, ম্যাঙ্গো লস্যি, কাঁচা আমের লস্যি, স্ট্রবেরি লস্যি, এছাড়াও বিভিন্ন রকম মজিতো রয়েছে। মজিতোর মধ্যে বিভিন্ন রকম আপনার ম্যাঙ্গো মজিতো, মিন্ট মজিতো, তাছাড়াও ফ্রেশ ফ্রুট দিয়েও কিছু মজিতো আমরা তৈরি করে থাকি, সেগুলোর ভ্যারাইটি রয়েছে। এখানে তো দর্শকরা আসবেন, তার কারণ আমাদের 5 দিন 5 রকমের মেনু রয়েছে সেটা, এবং সেটায় বিভিন্ন রকম পুরোনো দিনের রান্না রয়েছে এবং আমরা চেষ্টা করব তার অথেন্টিক স্বাদ পরিবেশন করতে।
পুজো মানেই পেট পুজো। পুজোর দিনগুলি থাকুন আনন্দের সাথে, উৎসবের সাথে। ভালো থাকুন, ভালো রাখুন। Truenews Bangla.